আল্লাহ তাআলা আমাদেরকে তার নিয়ামতের মধ্যে হাবুডুবু খাইতেছি। তার যে কত নিয়ামত আল্লাহ তাআলা আমাদের শরীরের মধ্যে দিয়া রাখছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, যদি তোমরা আমাকে খুঁজো, আমাকে দেখতে চাও, তোমরা নিজের মধ্যে দেখো। সারা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যা দিছে, আল্লাহ তাআলা একটা মানুষের শরীরের মধ্যে তা দিয়ে দিছে। বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যাখ্যা করে। কেউ বলে আল্লাহ দুইটা চোখ দিছে, একটা চন্দ্র একটা সূর্য। চোখের পানি, একই মানুষের শরীর, একই মানুষের শরীর, একটা মানুষেরই চোখ থেকে যদি পানি পড়ে সেটা হয়ে যায় লবণাক্ত, যদি থুতু মুখ দিয়ে বের হয় সেটা হয়ে যেতেছে আঠালো, যদি প্রসাবের রাস্তা দিয়ে বের হয় সেটা হয়ে যায় দুর্গন্ধযুক্ত, যদি গায়ের শরীর দিয়ে বের হয় সেটা হয়ে যায় ঘাম, লবণাক্ত। তাহলে আল্লাহ তাআলা একটা মানুষের শরীরের মধ্যে কি পরিমাণ কুদরত দিয়ে রাখছে। এই পৃথিবীর মধ্যে কত উঁচা নিচা পাহাড়, আল্লাহ তাআলা শরীরের মধ্যে কত রকমের হাড় উঁচা নিচা দিয়া বুঝাই দিছে, এ দেখো পৃথিবীতে যা আছে তোমার মধ্যেও তা আছে। তাহলে যদি কেউ আল্লাহকে দেখতে চায়, আল্লাহকে খুঁজতে চায়, আল্লাহকে পাইতে চায়, বেশি দূর যাওয়া দরকার নাই। চন্দ্র দেখতেছেন, সূর্য প্রতিদিন দেখতেছেন, যেই জিনিস আমরা না চাইতেই পাই।